আজকে আমাদের ট্যুর প্ল্যানে রয়েছে পন্ডিচেরি যাওয়ার। তো পন্ডিচেরি যাওয়ার আগে অরোভিল আমরা একটা যাত্রা বিরতি দিব। তো অরোভিলটা দেখে তারপরে আমরা পন্ডিচেরিতে ঢুকবো। অরোভিলে বেড়ানোর জন্য এর যে মূল আকর্ষণ, এর গোল্ডেন গ্লোব এবং অরোভিলের যে অধিবাসী তাদের নানান কর্মকাণ্ড দেখার যে সুযোগ, এগুলো নিতে হলে এটা আগাম অনুমতি নিয়ে যেতে হয়। আমাদের যেহেতু অনুমতি নেই আর এখন অনুমতি নেওয়ার সম্ভাবনাই, তাই আমরা এর বাইরে থেকে এর প্রাকৃতিক পরিবেশ এবং এর গোল্ডেন গ্লোবের যে ভিউ পয়েন্ট পর্যন্ত যাওয়া যায়, আমরা সেই পর্যন্ত গিয়ে এটা দেখব। তো অরোভিলের যে নানান রকমের কর্মকাণ্ড, এটা আসলে বাইরে থেকেও অনেকটা দর্শন করা সম্ভব। ঋষি অরবিন্দ এবং তার শিষ্য মীরা আলফাসা উনিশশো আটষট্টি সালে একটা আন্তর্জাতিক শহরের কনসেপ্ট নিয়ে বা ওয়ার্ল্ড টাউনশিপ এই ধারণা থেকে এই অরোভিল গড়ে তোলেন। যতদূর জানা যায় এখন পর্যন্ত প্রায় তেতাল্লিশটা দেশের দুই হাজারের উপরে নাগরিক এখানে বসবাস করে একই সমতা, উন্নয়ন এবং সাম্যের ভিত্তিতে। এদের এরা নারী, পুরুষ, ধর্ম, বর্ণ এমনকি রাষ্ট্রচিন্তার ঊর্ধ্বে উঠে এটা নতুন সমাজ, সাম্যের সমাজ, এরকম একটি ধারণা নিয়ে তারা এখানে বসবাস করে। তবে এদের যে সমস্ত এই ইউনিক কর্মগুলো দেখতে হলে অনুমতি নিয়ে এখানে থেকে এদের কর্মগুলো দেখা সম্ভব। এবং যে মাতৃমন্দির বা গোল্ডেন গ্লোবে যে ইয়োগা হয়, এটাতেও পার্টিসিপেট করা যায়, তার জন্য লাগে অনুমতি। তো আমাদের যেহেতু অনুমতি নেই, আমরা এটার বাইরের থেকে এই পুরো প্রাকৃতিক পরিবেশটা হেঁটে হেঁটে দেখব। তো আমরা যখন এসেছি, তো আজকে এপ্রিলের এগারো তারিখ, প্রচণ্ড গরম। তো এই অভিজ্ঞতা থেকে বলছি যে যারা হেঁটে হেঁটে দেখতে চান তাদের জন্য অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস সঠিক সময়। তাহলে পুরো অরোভিলটা হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে পারবেন এর প্রাকৃতিক পরিবেশ ভিতর দিয়ে। তা না হলে যারা স্লো ট্রাভেলার তাদের জন্য এখানে বাইক এবং স্কুটি ভাড়া পাওয়া যায়, সেটা নিয়েও ঘুরতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলে এবং সবচেয়ে ভালো হয় এই প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে নানা লেন ধরে, রোড ধরে হেঁটে হেঁটে এক্সপ্লোর করলে এর পরিবেশ দারুণ একটা উপভোগ্য পরিবেশের মধ্যে দিয়ে যাওয়া যায়। তো আমরাও হাঁটছি, প্রচণ্ড গরম, আমাদের এই মানে বেড়ানোর উন্মাদনা উচ্ছ্বাসের কাছে গরম কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। তো আমরা হেঁটে হেঁটে পুরো অরোভিলটা ভ্রমণ করব। চলুন আমাদের সাথে আপনারাও থাকবেন।
ঢোকার মুখেই চা কফির এখানে বসে ভুট্টা কফি চা, ডাব। আমরা একটু হাঁটি।
কুকিজ তো চালান করবো না।
হুম, কই দাদু ভাই কই?
ও না, পাস যেটা লাগে সেটা অনলাইনে নিতে হয়, যে মাতৃমন্দিরের ভিতরে ঢোকার জন্য, সেটা এমনি পাওয়া যায় না। এখানে হেঁটে হেঁটে বাইরের থেকে দেখতে পারবো আমরা এই এই যে যে গ্লোবটা, আমরা হেঁটে একটু হাঁটার বাইরের থেকে ওটা দেখা।
নিয়ে নেন এটা। কি চমৎকার জায়গা গো, মানুষ এত কষ্ট করে কেন আসে, যে এতক্ষণ কেমন লাগছিল দেখেন, তখনকার বাস টাসগুলো কেমন ছিল ইলু ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো স্টোরি,
এটা হলো একাত্তর তিয়াত্তর সাল। এটা নিয়ে নেন প্রত্যেকটা ইয়ে হিস্ট্রি।
এটা ইউনেস্কো heritage,
এটা এইটটি এইটটি টু,
এই যে তোমার এইটি এইট।
এটা উনিশশো অষ্টাশি।
D vitamin.
প্রচুর গাছ
আর সবচেয়ে ভালো লাগে নিচে যখন ফুলটা পড়ে থাকে না, ফুলটা যখন নিচে পড়ে থাকে তখন এটা খুবই ভালো লাগে।
হ্যাঁ, ওরা কিন্তু বাইরে থাকে বেশি। ওরা যারা বাস করে ওদের দেখা যায় না, দেখা যায় কম।
বুঝলো। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, ঘন শ্রাবণ
হ্যাঁ, ও মাটি তুলে রেখেছে উই পোকা।
ওই পোকা, আরে বাবা কি সুন্দর ওই পোকা।
ধারা উমা, যেমন বাদন
এই উইয়ের ঢিবি আমরা বহুদিন দেখি না, এ বড় করতে অনেক বড় করে ফেলে কিন্তু।
ঘন শ্রাবণ ধারা
আচ্ছা, ওখান থেকে এ নিতে হবে না, পারমিশন নিতে হবে দাদু ভাই নাকি?
আকাশ লুটেছে রে, আরে আমায় রে
এই রে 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 রে, এই সাইলেন্ট স্পেস, সব পরিষ্কার,
নতুন যেমন বাদন ঘেরে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
ভিউ পয়েন্ট।
একটু সব সেরকম যাবো ভাই, সব সেরকম দেখবো।
হ্যাঁ, রেস্টুরেন্ট শপিং সব। হ্যাঁ, যাওয়ার সময় দেখবো।
যেমন বাদন হারা ও আসছে,
হ্যাঁ, এটার ইনফরমেশন সেন্টার। মাতৃমন্দিরে কেউ আসলে কোনো ইনফরমেশন কোনো দরকার থাকলে এখানে নিতে পারবেন। হ্যাঁ, ওকে, এখানেও আছে তো।
দেখেছি এক্সিবিশন হচ্ছে,
হুম, দেখি এক্সিবিশন দেখি।
আসে
Can you take picture inside? Okay.
কত সময় নেওয়া লাগবে, এক্সিবিশন হচ্ছে না।
Matrimandir Gandhi.
এখানে মাতৃমন্দিরের সে মডেলটা রাখা আছে। এটা হচ্ছে মাতৃমন্দিরের মডেল, এটা হচ্ছে মডেল। হ্যাঁ, অবশিষ্ট মাতৃমন্দির পয়েন্ট দিব। চলো আমরা পাস নিয়ে নিই আস্তে আস্তে। হ্যাঁ, এই যে যেখানে
It's two fifty per head. Yeah, the bus is gonna leave another five minutes.
এখান থেকে মাতৃমন্দিরের ভিতরে যেতে হলে এখান থেকে পাস নিতে হবে। আমরা পাস নিব। আসুক সবাই আসুক। হ্যাঁ, ওরা বাইরের দিকে, বাইরের দিকে, ওদিকে না, এখান থেকে পাস নিতে হবে। ওরা আসুক, একসাথে পাস নিতে হবে। দেখুন একটা দারুণ জিনিস আছে, এই শব্দটা দুর্দান্ত লাগছে। আমি জানি না এই শব্দটা ধরতে পারবো কিনা। এই যে গাছে এটা ঝুলছে, বাতাসে লাগলে দুর্দান্ত একটা শব্দ তৈরি করছে, খুবই সুমধুর। শব্দটা আমার ক্যামেরায় হয়তো আসছে না, কিন্তু খুব সুন্দর সুমধুর একটা শব্দ তৈরি করছে এই যন্ত্রটা। এখান থেকে আমরা পাশ নিয়ে ভিতরে ঢুকছি ছয়জন একসাথে।
ভিতরে চলে এই যে সাইকেল মা,
কি এই সাইকেল তোমার এখানে নিবা নাকি? সিক্স পার্সেন্ট।
ব্যাগের মধ্যে রাখ।
দেড় কিলোমিটার তিরিশ মিনিট ওয়ার্ক।
এইসব জায়গায় শীতকালে আসলে আর
হ্যাঁ, আর হাঁটা লাগবে না আপা, কোলেস্ট্রল কমে যাবে। যে রোদ আর হাঁটা।
তোমার হাত ব্যথা কমে গেছে এখানে এসে।
আমার হাতে ব্যথা কমে গেছে।
এই দিক দিয়ে হাঁটছে, রাস্তা তো এদিকে দেখাচ্ছে, এদিক দিয়ে হাঁটতে বলছে তো, ওই দিকে অ্যারোগুলো ফলো করেন, ওদিক দিয়ে মানে রিসে, এই যে অ্যারো এখন যেতে হবে এদিক দিয়ে।
মন্দিরটা কোন দিকে? হ্যাঁ মাতৃমন্দির।
এটা মন্দির বলতে তোমার কোনো দেবতার টেম্পল না, এটার নাম মাতৃ মন্দিরের গ্লোবটা।
হ্যাঁ
এখানে মেডিটেশন করে, মূলত মেডিটেশন হয়।
ও
এই মেডিটেশন করার জন্য তোমাকে আসতে হলে অনলাইনে বুকিং দিতে হবে, যেদিন পাওয়া সেদিন আসবা, আর তা নাহলে বাইরের থেকে দেখে যেতে হবে,
কোথায় গানের প্রোগ্রাম হচ্ছে দেখি। এই দাঁড়াও, অরিজিৎ বসু আর কোথায় যেন ভোকাল।
বুঝছো?
হ্যাঁ কবে হবে দেখিনি। হ্যাঁ চোদ্দই এপ্রিল।
হ্যাঁ
আরে থাকলে তো চলে আসতাম।
অনুষ্ঠান।
অরিজিৎ সিং গাবে। অর্ণব বসু। হ্যাঁ ছেলেটা খুব ভালো ইয়ে করে।
ওফ, দেড় কিলোমিটার হাঁটতে হবে এখনো, মাথার উপরে কড়া রোদ,
না, রোদ নাই।
না আছে
প্রচুর গাছপালা আছে সেটা ভরসা, কিন্তু গরমও অনেক।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্র বিন্দু তো।
এই যে ভালো বল।
এইভাবে হাঁটতে হবে আমাদের, হেঁটে হেঁটে মাতৃমন্দিরে পৌঁছাতে হবে।
শুনেন, তাও তো একটা ব্যাপার হচ্ছে যে আমরা দুজন মিলে এই ও ভাঙা আমার ফাড়া, তো আমরা উঠেছিলাম প্রায় আটশো আটশো ফিট উপরে, আটশো ফিট উপরে, যে কি যেন এটা
হ্যাঁ তা তো বটে। সীতাকুণ্ড পাহাড়,
সীতাকুণ্ড ঘুরে এসে সীতাকুণ্ড
সীতাকুণ্ড, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড পাহাড়ে
আর একটু বাকি ছিল, আর উঠতে পারিনি। একদম মুখ ফাড়া আর একদম চোখ ফাড়া।
এই দুটো সেই
দিলাম গানের সুরে এই ডানা মনে মনে, তেপান্তরে পাহাড় পেরোই রূপ কথা, পথ ভুলে যাই দূর পাড়ে কোন চুপ কথা, তেপান্তরে পাহাড় পেরোই রূপ কথা, পথ ভুলে যাই দূর পাড়ে কোন চুপ কথা।
আমার রাস্তা দিলাম নাকি? আপসে মাঝে মাঝে শুধু। হ্যাঁ
পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে তুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সূর্য যখন অস্তে পড়ে ধুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দেশে, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দেশে, পরীর দেশের বন্ধ দুয়ার দিহানা মনে মনে, পরীর দেশের বন্ধ দুয়ার দিহানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে গানের সুরে এই ডানা মনে মনে।
মেলে দিলাম গানের সুরে এই ডানা মনে মনে, মেলে দিলাম গানের সুরে এই ডানা মনে মনে। এটা পারেন হ্যাঁ, কোনটা? স্বপন পারের ডাক শুনেছি আমি যে, তাই তো ভাবি কেউ কখনো খুঁজে কি পাই স্বপ্ন লোকের চাবি, আমি তাই তো ভাবি। স্বপন পারের ডাক শুনেছি আমি, তাই তো ভাবি কেউ কখনো খুঁজে কি পায় স্বপ্ন লোকের চাবি, আমি তাই তো ভাবি। স্বপন পারের ডাক শুনেছি আমি, তাই তো ভাবি কেউ কখনো খুঁজে কি পায় স্বপ্ন লোকের চাবি, আমি তাই তো ভাবি। রবীন্দ্রসঙ্গীত তেমন গাওয়া হয় কম, মানে আমার পছন্দ, আমি তো গাই নজরুল আর ক্লাসিক্যাল লালন বেশি গাই। নজরুল ওরে বলা উচিত ছিল যে বাইরে
রৌদ্র রৌদ্র কেটে গেছে তাহলে বোঝা যাচ্ছে।
তিন মহিলা এক জায়গায় হলে চলে যায়, এক দল বল কোথায় গেল?
দল বল নিয়ে ঘুরতে আমার শোলক বালা কাজলা দিদি কই, বাঁশ বাগানের
আস্তে
গরম আছে কিন্তু
আস্তে,
মাথার উপর চাঁদ উঠেছে ওই।
এছে ওই কি ঘাস, আমি
মাগো আমার
ও
আমার পেট কাটা না থাকলে আমি নিজেই সাইকেল চালাতে পারি।
শোলক বালা কাজলা দিদি কই।
এই সেলাই পেটের জন্যই তো, কারণ এই ভিতরে তো আপা এখনো কাঁচা না, হ্যাঁ মাত্র পাঁচ সাত দিন হয়ে তিন তারিখে অপারেশন করছি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো আট দিন।
না না না,
পারছি না আজ ব্যালেন্স।
যে ভাতটা খাইছি বুকটায় কেন জানি আর আরাম বাড়া মুসিবত চলে গেল আপা।
যোগী
চালাইছি না আছে খুব ছিল খালি সবগুলো হাসপাতালে দেবো। যাক আল্লাহ বাঁচাইছে, আল্লাহ দান দানি আল্লাহ বাঁচাই বাঁচাই বাঁচাই।
দাঁড়াইলে এসে মাগো কি সুন্দর।
প্রখর তেজ তব বিহারিতে না
না
একটা ছবি আমার তুলে দাও। আসো তুমি একটু, আসো আসো, আমি তুমি তুলি। তুলু ভাই আমরা দুজনে একটু ছবি তুলে দেন তো।
হুম,
আমি তো
এটার শব্দটা যদি আসে অসাধারণ একটা কিছু পাওয়া যাবে।
নাই নিয়েছি। কি সুন্দর জায়গা আপা, একটু গরমটা যদি কম হতো না তাই ফাটাফাটি অবস্থা হতো।
একেবারে হ্যাভি, একেবারে।
মরার মরা আমার ঈদ পড়লো গরমের মধ্যে।
এই যে টিং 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 টিং।
সুন্দর দেখো, এই গাছের তলায় বাতাস আছে।
অন্যরকম।
আপা কোথায় গেল?
ওই পানি
আমি একটু পানি খাই।
খান, আমি পানি খাই, আমি একটু পানি খাই।
ও
ওখানে পানি, ফ্রি পানি সার্ভিস পাওয়া যাচ্ছে।
ফিফটি রুপিস পার পার্সন
কি
খাওয়ার পানিরও ব্যবস্থা রাখছে।
সব জায়গায়, সব জায়গায় আপা। চল্লিশটা দেশের, চল্লিশটা দেশের মানুষ
আসলে এটাই ব্যাপার, এখানে মানুষ আসলে
না, এই জায়গাটা তো তোমার চল্লিশ দেশের মধ্যে, এই জায়গা থাকুক, এটা আমার হাতে থাকুক।
না, বিষয়টা না, এই যে টুরিস্টরা আসে তাদের যে ফ্যাসিলিটিস করা, এই যে পানি, ছায়া,
হ্যাঁ, এখানে আমি এটাই বলতে নিয়েছিলাম। হ্যাঁ, তাদের যে ফ্যাসিলিটিস,
ফ্যাসিলিটিস করা, হ্যাঁ
বসার জায়গা, এটা আমাদের দেশে চিড়িয়াখানা তো পাবেন না।
টয়লেট, পানি, এগুলো এগুলো তো
প্রতিদিন প্রতিদিন
মিনিমাম
মিনিমাম মিনিমাম চাহিদা।
প্রতিদিন চাহিদা, সেটাই আমি বলি
মিনিমাম চাই এত হাজার মানুষ, এটা আমাদের দেশে চিড়িয়াখানা তো পাবেন না এত পরিষ্কার পরিচ্ছন্ন পূর্ণ পরিবেশে, এবং এই পানি খাওয়ার যোগ্য পানি, হ্যাঁ আলাদা আলাদা রাখছে।
না, পানি খাওয়ার জন্য, খাওয়ার পানির জন্য আলাদা রাখছে ওরা এখানে।
এটা হচ্ছে আমাদের সাথে অন্যদের, আমরা কেন পারছি না? এবং আমরা যখন কোনো প্রজেক্ট করি সেগুলো কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট করি করি পৃথিবীর সেরা জিনিসপত্র দিয়ে, কিন্তু এটা টেকে না।
ঠিক আছে, কারণ আমাদের মেনটেনেন্স নেই।
না।
হবে, আপনি আর একটু বড় হলে হবে।
আর পাতার শব্দ শোনো,
আপনার ইউরোপ এখানে আসতে সাড়ে চারশো বছর লাগে। আপনি হিসাব করেন ইউরোপ যেখানে আসছে,
এই পাতার শব্দটা
হ্যাঁ,
আপনি উনিশশো উনিশ সালে আমেরিকা দেন কেমন, আজকে দুই হাজার চব্বিশ সাল, এখন আমেরিকা।
তো আমরা স্বাধীন হয়েছি কবে?
আমি এই শব্দটা পাগল হয়ে যাচ্ছি।
কত পঞ্চাশ বছর।
তার মধ্যে আবার ধরেন
অবশ্যই গাছে বাইঁধে দেবো, হ্যাঁ দেখলাম তো,
সিঙ্গাপুর মালয়েশিয়া স্বাধীন হয়েছে কবে?
আরেক
না, তারপরে তারা কোথায়, এখন আমরা কোথায়?
এই কাজ করি গাছে তেঁতুল গাছটা বাইঁধে রাখবো।
অপূর্ব লাগে।
হ্যাঁ, তাইলে আপনি ওইটার সাথে তুলনা করেন, এটার সাথে করেন।
না, ওইটার তাহলে অবশ্য এটা
সিঙ্গাপুরের তো তোমার ইয়ে আছে না, কি বলে, জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে না?
আপা এই শব্দটা শোনেন, আপা এই শব্দটা শোনেন,
তা আমাদের কি নাই? আমাদের প্রাকৃতিক রিসোর্স অনেক আছে।
না, আমাদের এখানে যেটা হচ্ছে শাসকরা
না, কাছেও নাই আমাদের প্রাকৃতিক।
তাই না? এই শব্দটা শোনো।
সেটাই তো বলতেছি, দেখো ওরা কত সুন্দর ব্যবস্থা করছে টুরিস্টদের জন্য।
এখানে টয়লেটের ব্যবস্থা, একটা জেন্টস একটা লেডিস, অসাধারণ আয়োজন। আপনি
আমরা কই জানি গেছি, আমার আমি আমার ফ্রেন্ডরা টাঙ্গাইল গেছি রাজবাড়িতে শীতের মধ্যে।
কিছুই না, জাস্ট পার্কের মধ্যে কি অসাধারণ আয়োজন করে রেখেছে, ঘুরতেই ভালো লাগছে।
তোমার ইন্ডিয়াতে যে জায়গা, বাংলাদেশের লোক সংখ্যা
হ্যাঁ না সে
সেদিন
অনুযায়ী জায়গা আছে।
তো বটে, জায়গায় নেই তোমাদের,
শোনেন, বাংলাদেশে তো
সেদিন আমরা ওই যে শীতের সময় আমি আর আমার ফ্রেন্ডরা সবাই মিলে আমরা টাঙ্গাইল গেছি রাজবাড়ি দেখতে। তো ওইখানে যায় দেখে ওই দিন আবার ওই যে কি যেন ইয়ে ছিল, বড়দিনের বন্ধ ছিল, তাই আর দেখতে পারি নাই। তো ওইখানে আশেপাশে ঘোরাঘুরি করে আমাদের ওয়াশরুম, আমরা দুই মহিলা গেছিলাম, তো ওয়াশরুম লাগে। তো এক জায়গায় দেখলাম একটা ওয়াশরুম আছে, মহিলাদের বা ছেলেদের সবাইরই গণ ইউজ করে, মহিলা বসে রয়েছে, টাকা দিতে হবে তাকে, ঠিক আছে, দুই টাকা না পাঁচ টাকা, কিন্তু দিলাম টাকা, তারপরও তো অ্যাভেলেবেল পানি, অর্থাৎ একটা টিস্যু আছে না, একটা হাইজিনিকের ব্যাপারও তো আছে, কিছুই নেই, কিন্তু টাকাটা ঠিক আছে নিচ্ছে।
ভালো কিচ্ছু না, নাই নাই, হ্যাঁ
আর এরা দেখেন টাকা ছাড়াই কিভাবে পরিষ্কার করে রাখে।
সার্ভিস দিতেছে।
হ্যাঁ।
সার্ভিস দিচ্ছে।
আমার দেশে করবে না, কারণ তোরা ঘরে
দুই শাইনা হাঁটতেছে, শাইনা যুগল।
এই হাউসটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, মিউজিয়াম।
হ্যাঁ, তো মিউজিয়াম তাজু,
আমার খুব ভালো লাগে গাছের তলায় পাতা পড়ে থাকার দৃশ্যগুলো।
ওই যে ইলু ভাই ভিডিও করছে
ওটা ভিতরে যাবো না আমরা?
হ্যাঁ
যাবেন, গেলে যান, আমরা সময় নষ্ট করছি না।
ওই যে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ইয়ে দিতে
ওখানে টিকিট।
ও ওটা টিকিট আছে?
দরকার নেই,
ও বাবা দরকার দরকার
হ্যাঁ
বাইরে থেকে দেখি।
না
পায়খানা হয়েছে, ডায়রিয়া হয়েছে।
আম খেয়ে জাম আম আসা বাড়ায় যাচ্ছে।
না না, আমার তো পেট তো এখনো তো সচল হয়নি না, ওই জন্য তো কইছে পাঁচ দিনের মতো লিকুইড খাবার, যদিও নরম খাবার খাইতে বলেছে, কিন্তু আমটা তো খাওয়া ঠিক হয়নি আমার, ডায়রিয়া হয়ে গেছে।
আম সবসময় পেট নরম করে।
দেখেন এখানে অনেক হ্যান্ডিক্রাফটস আছে, যদি কিছু পছন্দ হয় নিতে পারেন,
আসতে এটা কি
যদি পছন্দ হয় কিনতে পারেন।
পছন্দ হয় না কি?
হ্যাঁ, ও রে রোদ মামা, রোদ মামা বলতে গেলে সবই ভালো লাগছে, রোদ ভালো লাগছে না।
ওই তো
আর একটা হাত বাঁধা, এটা একটা কষ্ট।
হ্যাঁ,
ওয়াইল্ড লাইফ,
ও ওয়াইল্ড লাইফ।
নিছিলাম, এটার সাথে কিনছিলাম, এটা তো সিরিয়াল থেকে নিছি আমি
আমরা শুধু আউটসাইডটা দেখি, ভিতরে ঢুকি সময় নষ্ট করার দরকার নাই। ভিতরে ঢুকবো এইসব জায়গায় টিকিট করে করে দরকার নাই,
এই যে
না দরকার নেই, বাইরে থেকে দেখবো,
দরকার নাই।
এখানে হলো ইয়ে আছে,
এতটা
ওয়াইল্ড লাইফ
জীবন্ত জীবন্ত পাখিটা কি আছে?
দরকার খামাখা দেখ না। আমারও তো জীবন্ত পাখি দেখার দরকার, আমরা নিজেরাই পাখি,
টিকিট ছাড়া হলে যাইতে রাজি আছে।
আমারে পাখি দেখতে দিবে, আমারে দেখতে
না, থার্টি
ওই যে
আসতে বলছি।
ষাট টাকা, অসুবিধা নেই।
প্রতিটা জায়গায় যেতে যেতে রোড ডিরেকশন দেওয়া আছে, রোড ডিরেকশন দেখে দেখে আমাদের যেতে হবে।
ওই দিক দিয়ে বেরোতে হবে না।
হ্যাঁ
বাড়ির মধ্যে দিয়ে যায়,
হ্যাঁ, এগুলো সবই প্রোডাক্ট।
দেখছো বাড়ির মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দারুণ।
ডান সাইড, ডান সাইড।
হ্যাঁ, নো নো নো, এই তো হ্যাঁ, ওরা কথা বলতে দিতে ঢুকছে ওর কথা তো তুমি তোমাকে বলতে ভাষা বোঝে।
ও আচ্ছা, না বলছিল যে আমরা বোধহয়
ডাইন সাইড, ডাইন সাইড। এটা একটা মানুষের মতন চেহারা দেখো।
হ্যাঁ, চেহারাটা দিছে।
কি সুন্দর করে করে
বট বৃক্ষ আছে এখানে জায়গায় জায়গায় বেশ অনেক।
করার জন্য অত বেশি টাকা লাগে না, অত বেশি টাকা লাগে না।
যা যা প্রয়োজন, হ্যাঁ প্রকৃতির দিয়ে সৌন্দর্য যে হয়নি, শুধু তাই
ফেন্স এরা গাছের সাথে, এই তাল গাছের সাথে এরা জড়িয়ে আছে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ
জড়াই দিচ্ছে, থাক জড়াজড়ি করে
জড়িয়ে নাই ভাইয়া,
প্রকৃতি এভাবেই থাকে।
হ্যাঁ,
এইটা গাছটা
উঠছে ওই বট।
হ্যাঁ, বট গাছ ওকে ধরে ফেলেছে।
বট গাছের যা nature, ও শিকড় যখন চলে গেছে,
এই দেখেন,
বট গাছ ধরছে, কিন্তু এটা তো আর উঠতে পারে না, এটা তো জীবন শেষ।
হ্যাঁ
না না, ও উপরে উঠে, ওই যে উপরে তাল
না উঠছে ওই যে,
ও আচ্ছা আচ্ছা।
গাছ, ভিতরে তাল গাছ আছে দেখেন, ওই দেখেন
উঠে গেছে।
ওই দেখেন,
দুইখান।
তাল গাছও আছে, বট গাছ ওটা
এই এইটাও
তো মামা মামা করে ধরেছে আর কি, বুঝছেন?
জড়াই ধরছে। এতদিন শুধু দোকান থেকে কিনে ক্যাশোনাট খেয়েছি, বাস্তবে ক্যাশোনাটের গাছ, ফুল এগুলো দেখেন, এটা ক্যাশোনাটের বাগান।
গাছ দেখুন,
এখানে পুরোটাই ক্যাশোনাট বাগান। ক্যাশোনাট এখানে ধরে আছে দেখেন, এগুলো কাঁচা ক্যাশোনাট।
এই যে এই দেখো, এই এই যে কালারটা দেখো, এই এখানকার এই পাকাগুলো।
এই যে বাদাম, হ্যাঁ এটা ক্যাশোনাট ধরে আছে থোকায় থোকায়, এগুলো ফুল আসবে। এটা ক্যাশোনাট হয়ে আছে। এগুলাই আমরা বাজার থেকে কত টাকা কিনে খাই, এখানে এক বাগান, আসলে কোথায় কি হয় বোঝা মুশকিল। দুর্দান্ত ক্যাশোনাটের বাগান দেখলাম আমরা, খুবই ভালো লাগলো। জিনিসটা আসলে আমিও আগে দেখি নাই। ক্যাশোনাট ধরে আছে দেখা যায়। আচ্ছা, এটা পাকা ফল পাওয়া যায় কিনা কোথাও? হ্যাঁ পাওয়া গেছে ক্যাশোনাট। এটা এই জায়গাটাও পেকে গেছে, এটা দুর্দান্ত। ওয়াও, ক্যাশোনাট ট্রি
ভুয়াকে
কই গেল বাকি আমাদের টিমের?
ওই আমাদের লোকজন কই চলে গেল?
ও মানুষ যাচ্ছে রোদ্রের মধ্যে।
ও জানাবা সুত্তাকে থেকে এমন এমন কথা কয়, হাই খেয়ে যে মরে যাচ্ছি।
শোনো, রাতের বেলা একটা ঘুম একটা হবে না?
আজ রাতে
হ্যাঁ,
কি হয়েছে?
আজ রাতে ঘুম একটা হবে।
ও বাবা, হে অব্দি ঘুম দেবো।
গাছের প্রেম, গাছে গাছে প্রেম।
হ্যাঁ
এখানে একটু ঠান্ডা আছে দেখো, গাছের ছায়া আসলে ঠান্ডা,
গাছ মানে শোনো, গাছ মানে হলো পাঁচ টনের হলো এসি।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তোমার এই যে টেম্পারেচার,
অক্সিজেন তো।
ওফ,
আজ আমার সুগার একদম নেমে যাবে।
যেমন রোদ এমনি গরম, অস্বস্তি, তারপরেও
এই দেখো কালকে না আটিগুলো তো বড় বড় দেখছি, আরে
ব্লাড প্রেশার কখনো ফল করে না,
আমরা দৌড়াইতেছি,
আটি কিন্তু অনেক বড়।
ব্লাডটা যদি কখন ডিস্টার্ব করে তাহলে সুগারটা খাওয়াটা না খুব ভালো
প্রচুর মানুষ যাচ্ছে, আমরা যাচ্ছি। আচ্ছা, আর
এই দেখো, এই এই দেখো ইয়ে মামা,
করেছি।
হ্যাঁ, দেড় কিলোমিটার এই গরমের মধ্যে হাঁটার পরে আমরা শেষ পর্যন্ত আমাদের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হচ্ছি। এই যে দূরে দেখা যায়, দূরে দেখা যায় আমাদের সেই কাঙ্ক্ষিত গোল্ডেন গ্লোব বা মাতৃমন্দির বলে।
এই যে
দেখি আরেকটু আগাই,
అవును, அங்கே அங்கே கொடுத்துறேன். అదే అదే ఆ కరెంట్ ఎట్లా ఏ జాగాలో పెట్టే పర్స్తా అది విజేసి కరెక్ట్ సరే అంటల్లా.
মানে
வந்து அதாடா, அது அங்கே இருக்கு கோல்டு கலர்ல.
ছাইয়া ছবিটা তোলো, আসতে কাপড় চোপড় খুলে আর।
না, সামনে যাই, যেখান থেকে ভিউ পয়েন্ট যেখানে।
কি যেন সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কোন ফুলের জানি।
হ্যাঁ, সবুজ গাছের,
হ্যাঁ
কোনো গাছের,
হ্যাঁ, কি সুন্দর ঘ্রাণ আসতেছে।
ও কি পাখি, বট গাছ, বিশাল বট গাছ। আমাদের ঝিনাইদহ কালীগঞ্জে একটা বট গাছ আছে।
দেখেন এই বট গাছটার চতুর্দিকে বসার জন্য ওদের মানে কি আইডিয়া।
হ্যাঁ, চিন্তা, হ্যাঁ চিন্তা।
পাগলের কাছে
একটা পাগলামি করে
একটা পাগলামি না, একটা নারী।
রোদ্রে যে কাহিল হয়ে গেছি এটা বলার তো কোনো দ্বিধা নাই।
হ্যাঁ, এই যে ভাই একটু কাহিল হয়েছে।
হ্যাঁ, রোদ্রে কাহিল হয়ে গেছি।
অপারেশন থিয়েটারে আধা ঘন্টা ইয়ে
আমারও তো এর টপকে টপকে
ওকে, তো কিছু করার নাই।
ইয়ে করছে না,
ইয়ে বাড়ায় যাবে তোমার ওই যে অজ্ঞানের যে বিষ, অজ্ঞানের যে বিষ আছে না, সেগুলো সব এখন বাড়াবি না।
হ্যাঁ,
ওটা অনেক দিন ধরে থাকে।
ও তো যা হোক, তবু আমরা এই হ্যাঁ শেষ দর্শন আমরা দিবই, দর্শন করে আমরা যাব।
তারপর শেষ শেষ কামড় তো আমরা দেবই।
আমার ও যে আমার ঘরে বাহির করে, পায়ে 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 ধরে, মরি হাই হাই রে, ও যে আমার ঘরে বাহির করে, পায়ে পায়ে
মুড়ি হাই হাই রে,
ও ওটার কাছে যাওয়া যায় না।
পায়ে ধরে, মরি হাই হাই রে, ওরে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে
না ভিউ পয়েন্ট। এই মাতৃমন্দির বা গোল্ডেন গ্লোব, আমরা দেড় কিলোমিটারের মধ্যে হেঁটে এখানে আসলাম।
যায় রে, রে কোন
কনস্ট্রাকশনের কাজ চলছে, হয়তো এখানে আরও ভবিষ্যতে আসলে আরও সুন্দর কিছু দেখা যাবে।
মন ভুলাই রে, রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
ও এখানে লেক তৈরি হচ্ছে, দেখো চমৎকার লেক হবে, নীল পানি। ও দারুণ দারুণ।